Hello everyone, welcome back to our channel. দেখো, আমাদের ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার কারণে আমি তোমাদের বলেছিলাম একটা রেলওয়ের ফাউন্ডেশন ব্যাচ করব, ঠিক আছে? তো অনেক তোমরা কমেন্ট করেছো কবে ব্যাচ শুরু হবে। দেখো, একটা জিনিস আমি প্রথমেই ক্লিয়ার করে দিতে চাই যে ওই রকম ব্যাচ করাতে হবে বলেই করাচ্ছি বা ভিডিও দিতে হবে বলেই ভিডিও দিচ্ছি, এরকম আমি কোনোদিনই ইউটিউবে করিনি এবং আগামীতেও আমি করব না, ঠিক আছে? যখনই ইউটিউবে আমি কোনো একটা জিনিস আপলোড করব, সেটার যদি আমার মনে হয় যে এই কন্টেন্টটা তোমাদের কাছে পজিটিভ সেন্সে যেতে পারে, মানে হচ্ছে এটা খুব এফেক্টিভলি কাজে লাগবে যদি কোনো স্টুডেন্ট সিরিয়াস হয়, তাহলে সেরকম কন্টেন্টই আমি দেখো ইউটিউবে সবসময় আমি প্রোভাইড করার চেষ্টা করি। ওই রকম ব্যাচ করতে হবে বলেই যে আমি দশটা পনেরোটা কুড়িটা শুধু প্রশ্ন দিয়ে দিলাম, কমন যোগ্য প্রশ্ন বা হচ্ছে ধরো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ওইরকম কম্পিটিটিভ ফিল্ডে ওইরকম কোনো ব্যাপার হয় না। তুমি যদি কম্প্যাক্ট কোনো একটা স্টাডি কমপ্লিট করো তাহলে দেখবে তুমি তার থেকে অনেক বেশি বেনিফিটেড হবে। আর তুমি যদি ওই দশটা পনেরোটা কুড়িটা সিলেক্টিভ প্রশ্ন ওই রকম ধরে যদি এগোতে থাকো তাহলে সিলেকশন পাওয়া খুব চাপ হয়ে যাবে, ঠিক আছে? যদি কথা যদি মনে হয় ভুল, তো তুমি সেটা একবার পরখ করে দেখে নিতে পারো, বা যে বা যারা চাকরি পেয়েছে তাদের কাছ থেকে তুমি জেনে নিতে পারো। তো আমি সবসময় চেষ্টা করি যে কন্টেন্ট যেন সবসময় একদম পিওর থাকে। তার জন্য একটা জিনিস সময় লাগে, সেটা হচ্ছে সময়। হুট করে এরকম মনে হলো আমি চলে এলাম ক্লাস নেওয়া শুরু করে দেবো, তাই ওটা হয় না, ঠিক আছে? আমাকে কন্টেন্ট রেডি করতে হবে, তোমাদের তোমরা আবার পিডিএফ ছাড়া পাগলা হয়ে যাবে, সেটা একটা ব্যাপার আছে। সময় সময় পিডিএফ দিতে হবে। পেড ব্যাচে পিডিএফ আমি এক দুদিন দেরি করে দিই, তিন দিন দেরি করে দিই, এক সপ্তাহ এক মাস দেরি করে দিই, কোনো অসুবিধা নেই। তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে ক্লাস কন্টিনিউ আছে, বুঝিয়ে সুঝিয়ে একটার সঙ্গে আর একটা কম্পেয়ার করে করা যায়। কিন্তু যখনই তোমাকে আমি ইউটিউবে করাবো, দুদিনের দিন তিন দিনের দিন এসে বলবে তুমি তো পিডিএফ দাও না, কী ক্লাস করাচ্ছ, ঠিক আছে? তো এই সব জিনিসগুলো হয়। তো সব কিছু মেনটেন করতে গেলে একটা কম্প্যাক্ট অর্গানাই মানে একটা অর্গানাইজড ওয়ে তৈরি করতে গেলে তার জন্য ভাই সময় লাগে। আর আমার এরকম বিশাল বড় কোচিং ইনস্টিটিউট বানিয়ে আমি বসে নেই যে আমার পাঁচটা দশটা লোক আছে কাজ করবে, সব কিছুই নিজেকে করতে হয়। তো সেই হিসেবে ভাই সময় আমার লাগে, ঠিক আছে? যাই হোক, সময় নিয়ে আমি এটা শুরু করতে চলেছি। দেখো, তোমরা যদি ভালো ভালো যদি লাগে ডেফিনেটলি তুমি ক্লাস করো। এবার যেটাতে আসি, প্রথম কথা হচ্ছে এই ম্যাথমেটিক্সের উপরেই থাকবে। আমি অনেকবার বলেছি, এর আগেও বলেছি, আবারও বলছি, রিজনিং আমি কোনো একটা সার্টেন সময় নিয়ে কিছু ভিডিও আমি বানিয়ে অ্যাপে আপলোড করেছি, তাতেও ভাই যে সময় আমি বলেছিলাম যে আমি ওটাকে কমপ্লিট করব, কমপ্লিট করতে পারিনি, কিন্তু সেটা আস্তে আস্তে কমপ্লিট করে দেবো। তো এই হচ্ছে পরিস্থিতি, ঠিক আছে? তো এরকম পরিস্থিতির সঙ্গে তুমি যদি ভাই মানাতে পারো তো সঙ্গে থাকো, না হলে আমার কিছু করার নেই, ঠিক আছে? কারণ সব কিছু একসাথে মেনটেন করে এক্ষুনি সব করে ফেলবো এটা কোনোদিন ভাই হয় না, ঠিক আছে? তো একটা কোয়ালিটি মেটেরিয়াল তৈরি করতে গেলে যে মেটেরিয়ালটা আগামীতে তুমি আজকের এই ক্লাসটা প্র্যাকটিস করছো, কিছুদিন পরে যখন তুমি আবার এটা করতে আসবে না, তোমার কাছে নতুন বলে মনে হবে। কারণ কন্টেন্ট যদি সেরকম থাকে তোমার কাছে একঘেয়েমি লাগবে না কোনোদিনও, ঠিক আছে?
তো এই যে শুধুমাত্র ম্যাথামেটিক্স আর রিজনিং আমি কেন করাই না, তার কারণ হচ্ছে দেখো ম্যাথমেটিক্স শুধু ম্যাথটাকে কমপ্লিট করতে গেলে ওর মানে কি বলবো সবার কাছে গ্রহণযোগ্য তৈরি করে তুলতে গেলে যে সময় দিতে হচ্ছে, আমাকে যদি রিজনিং সেইভাবে আবার তৈরি করতে হয় তাহলে আমাকে আরও সময় দিতে হবে। তখন আমি ম্যাথটা তোমাকে যতটুকু আমার চেষ্টাতে ভালো করে শেখানোর চেষ্টা করছি সেটাতে খামতি থেকে যাবে, ঠিক আছে ভাই? তো সেই জন্য আমি রিজনিং পড়াই না। এবং তুমি একটা জিনিস দেখবে, একমাত্র ওয়েস্ট বেঙ্গলে এটা পসিবল বা অন্য কোনো স্টেটে হয়তো পসিবল আছে কিনা আমি জানি না, যে সমস্ত টিচারদের তুমি খুব বড় বড় নাম, তারা যথেষ্ট খেটেছেন, ওনাদের কম্প্যারিজন হয় না। যে কোনো টিচার, যে কোনো সাবজেক্টের যে কোনো টিচার তুমি ভালো করে খেয়াল করে দেখো, তুমি সেই ইংলিশে যে কোনো টিচারের নাম নিয়ে নাও, Rani ma'am, Joydeep sir, plus Joydeep sir মনে হয় ওনার নাম, এরকম প্রচুর টিচার আছেন। ম্যাথমেটিক্সে তুমি একদম এক মানে কি বলবো একদম রথি মহারথী সব teacher, Rakesh Yadav sir, Gagan Pratap sir, Aditya Ranjan sir, প্রত্যেকে একদম টপ মোস্ট টিচার এনারা, এনাদের সঙ্গে কোনো কম্পিটিশানই হয় না। এই সমস্ত টিচারকে তুমি ভাই ভালো করে ভেবে দেখো তো এনারা যে ম্যাথ পড়ানোর সঙ্গে সঙ্গে কি রিজনিং পড়াচ্ছেন? এটা কখনো সম্ভব নয়। তোমাকে সেই লেভেলে যদি আন্ডারস্ট্যান্ডিং দিতে হয়, তোমাকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে যাই, আমাকে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট আমাকে সেই জিনিসের উপরে কাজ করতে হবে, নাহলে তোমার কাছে জিনিসটা পরিষ্কারভাবে আমি রিপ্রেজেন্ট করতে পারবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে ভিউ। তো এই জন্য রিজনিং একই সঙ্গে আমি দুটো জিনিস নিয়ে ভাই চালাতে পারবো না, আমি শুধু তোমাকে ম্যাথটাই করাবো। এবারে আসি দেখো ক্লাসটা কিভাবে হবে। ক্লাসটা সোম থেকে শুক্রবার এগারোটার সময় হবে, রাত এগারোটা। এটা তোমাদের কাছে অনেকের একটা অড সময় বলে মনে হতে পারে, কিন্তু এটাই হচ্ছে আমার কাছে ফ্লেক্সিবল টাইম, ঠিক আছে ভাই? সমস্ত ক্লাস থাকবে হচ্ছে ইউটিউবে, ইউটিউবের সঙ্গে সঙ্গে ক্লাসটাও আমি অ্যাপে আপলোড করব। সেটা কেন তোমাকে আমি বলছি তার আগে ক্লাসের জিস্ট বলে দিই। কনসেপ্ট থাকবে কীরকম স্যার? কনসেপ্টটা হচ্ছে এরকম হবে, আমি তোমাকে কিন্তু অলরেডি ইউটিউবে প্রায় বারো থেকে পনেরোটা চ্যাপ্টারের অ্যারিথমেটিক কমপ্লিট করিয়ে রেখেছি। তুমি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে, ইউটিউব দেখো ম্যাথস উইথ মৃন্ময় স্যার, তুমি আমাদের চ্যানেলেই তো আছো, দেখছো ভিডিওটা। তুমি প্লে লিস্টে চলে যাও, এই প্লে লিস্টে চলে গেলে তুমি এখানে দেখতে পাবে প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে একদম ডিটেলসে ক্লাস করানো আছে, ঠিক আছে? কনসেপ্ট তোমার আমরা টেলিগ্রাম চ্যানেল একটা গ্রুপ একটা ক্রিয়েট করেছি, যে চ্যাপ্টারে যেদিন ক্লাস হবে তার আগে তোমাকে আমি ডেডিকেটেড ভিডিও বলে দেবো। যে ধরো তোমাকে আমি বললাম যে আমাদের ক্লাস হবে কোনটা স্যার, আমাদের ধরো ক্লাস হবে প্রফিট লস, ধরো আমি বললাম কোনোদিন আমাদের প্রফিট লস ক্লাস হবে, ঠিক আছে? তো প্রফিট লস যে ক্লাসটা হবে আমাদের, তুমি ভাই চলে যাও প্রফিট লসের হচ্ছে প্রথম পাঁচটা ক্লাস দেখে আসো। প্রথম পাঁচটা ক্লাসে হচ্ছে আমরা কি করেছি, টোটাল হচ্ছে পাঁচটা ক্লাসে আমরা কনসেপ্ট আলোচনা করেছি, ঠিক আছে? তো পাঁচটা ক্লাসে যদি কনসেপ্ট আলোচনা করে থাকি, তুমি তাহলে এখান থেকে কনসেপ্টগুলো দেখে নিলে।
এবারে এর থেকে যে সমস্ত অ্যাডভান্স লেভেলের কোশ্চেন হয় তোমাকে সেইগুলো আমি করাবো কোথায়, এই যে প্র্যাকটিস। প্রত্যেক চ্যাপ্টার থেকে মিনিমাম একশো কুড়ি থেকে পঁচিশটা বা তিরিশটা করে কোশ্চেন আমি তোমাকে করাবো। মোট মিলিয়ে আমাদের ক্লাস আমি টার্গেট করেছি, আমার যতটুকু সময় হবে বলো বা যাই বলো, মোট আমি টার্গেট করেছি একশোখানা হচ্ছে আপাতত আমি প্ল্যান করেছি একশোটা টোটাল হচ্ছে তোমাদের ক্লাস করাবো ইউটিউবে। পুরো টপিক কমপ্লিট করাবো, একশোটার থেকে হয়তো বেশি হতে পারে, কম হবে না, এটুকু তোমাকে আমি বলতে পারি, ঠিক আছে? তাহলে তুমি বলবে স্যার একশোটা টপিক কমপ্লিট হতে তো ক মাস টাইম লাগবে। সেই অনুযায়ী চেষ্টা করছি যত তাড়াতাড়ি কমপ্লিট করানোর। পুরো স্টাডি ম্যাপ একটা তোমাকে আমি দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করব, প্রত্যেক উইকলি উইকলি টার্গেট আমি তোমাকে দেবো। শুধু ম্যাথ নয়, তোমাকে রিজনিংও দেবো, তোমাকে জেনারেল স্টাডিজও দেবো। তুমি যেখানে পড়ছো, যেভাবে পড়ছো পড়ো, জাস্ট একবার করে তুমি যদি একটা প্রপার প্ল্যানিংয়ে যেতে পারো, দেখো আগামী তিন চার মাসের মধ্যে রেলের তুমি এনটিপিসির পরীক্ষা খুব কম বেশি ধরে রাখতে পারো, নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে? তো আমাদের কাছে এই মুহূর্তে চার পাঁচ মাস তো অ্যাটলিস্ট পেয়েই যাবো আমরা, চার মাস তো অ্যাটলিস্ট পাবোই, ঠিক আছে? তো চেষ্টা করছি সেই চার মাসে যতটা তৈরি করা যায়। অলরেডি আমরা যে সমস্ত চ্যাপ্টার কমপ্লিট করে রেখেছি এইখানটাতে, সেগুলো তোমাকে ভাই আমি আর রিপিট করব না, মানে রিপিট করবো না মানে কনসেপ্টগুলো দেখো, ওই টেন পার্সেন্ট দুবার বৃদ্ধি করলে কি হয় ভাই, ওটা আমি ডিটেলসে ধরে ধরে রিপিট করব না। আমরা কিভাবে করব, প্রথম দুটো বা তিনটে ক্লাস আমরা করব হচ্ছে কি পুরো টাইপ ওয়াইজ কনসেপ্ট, ঠিক আছে? ধরো আমরা শুরু করলাম প্রফিট লস, প্রফিট লসে যত ধরনের টাইপ ওয়াইজ কনসেপ্ট হয় তোমাকে আমি প্রথম দুটো ক্লাসে করিয়ে দেবো তাড়াতাড়ি করে, এরকম নয় যে ধরে ধরে বোঝাচ্ছি দুবার পার্সেন্টেজ ইনক্রিজ করলে কি হয়, তিনবার পার্সেন্টেজ ইনক্রিজ করলে কি হয়, ওই রকম নয়। একদম ডিটেলস তুমি এখানে দেখে নিয়েছো, তোমাকে আমি টেলিগ্রাম গ্রুপে বলে দেবো তুমি এই এই ভিডিওগুলো দেখে নিয়ে আসো। দেখার পরে তোমাকে আমি রাত্রে এগারোটার সময় ক্লাস করাবো, একদম টপিক ধরে টাইপ ওয়াইজ একদম কনসেপচুয়ালি যে ধরনের প্রশ্নগুলো হয় প্রথমে, তারপরে চলে যাবো একদম ঢালাও একশোটা প্রশ্নের সলিউশনে, যেখানে সমস্ত কোশ্চেন থাকবে স্ট্যান্ডার্ড প্রশ্ন। এরকম নয় যে একদম ওই দুবার পার্সেন্টেজ ইনক্রিজ করলে কি হবে, টেন পার্সেন্ট বাড়িয়ে দিলাম টেন পার্সেন্ট, ওই ধরনের প্রশ্ন আমি করাবো না, কারণ অলরেডি তোমরা অনেকবার ওই ধরনের প্রশ্ন করেছো। যদি নাও করে থাকো, এই কনসেপ্টের যে ক্লাসগুলো থাকছে এখানটাতে, এই যে কনসেপ্টটা দেখো এখানে প্রফিট লস থেকে টোটাল এগারোটা ক্লাস করিয়েছি, এগারোটা ক্লাসের মধ্যে তুমি প্রথম পাঁচটা ছটা ক্লাস আছে পুরো কনসেপ্ট, ওখানে পুরো কমপ্লিট জিনিস করানো আছে, অতএব তোমার অ আ ক খটা ওইখানে শেখা হয়ে যাবে, ঠিক আছে ভাই? তো এইভাবে হচ্ছে আমরা এগোবো, এইভাবে তুমি কনসেপ্টও করবে এবং প্র্যাকটিস ক্লাস, প্রত্যেকটা প্র্যাকটিস ক্লাসে অন্তত একশো থেকে একশো পঞ্চাশ হচ্ছে কোশ্চেন তোমাকে আমি এই ক্লাসে করিয়ে দেবো। প্রত্যেক দিন আমাদের ক্লাস থাকবে, মোটামুটি তুমি ধরে রাখতে পারো এক থেকে দেড় ঘন্টা হচ্ছে আমাদের ক্লাস থাকবে, সেখানে হচ্ছে একশো থেকে দেড়শো কোশ্চেন প্রত্যেক চ্যাপ্টারে আমি করাবো। তার মানে কি ওই প্রবলেম অন এজেস চ্যাপ্টার থেকে আমি দেড়শোটা অঙ্ক করাবো না ভাই, ওগুলো হচ্ছে ছোটোখাটো চ্যাপ্টার, পার্ট পার্ট চ্যাপ্টার আছে, ওগুলো করাবো না। যেমন হচ্ছে পার্টনারশিপ, পার্টনারশিপ থেকে দেড়শো অঙ্ক করিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই, পঞ্চাশটা অঙ্ক করাবো। যে সমস্ত ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেমন ধরো রেলওয়ের হচ্ছে সবথেকে ফেভারিট চ্যাপ্টার হচ্ছে অন্যতম ফেভারিট চ্যাপ্টার কম্পাউন্ড ইন্টারেস্ট। মানে এত টাফ লেভেলের প্রশ্ন, লেভেল টাফ নয়, ক্যালকুলেশন টাফ, ওই ধরনের প্রশ্ন আমরা বেশি করে প্র্যাকটিস করব। আমি অলরেডি পুরো অ্যানালাইজ করেছি, সেখান থেকে আমার একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে যে কোনটা টাফ কোশ্চেন, রেল কীভাবে প্রশ্ন রেডি করে, রেডি করেছিল এইভাবে মানে যে আবার এইভাবেই রেডি করবে নয়, আমরা সমস্ত দিক রেডি করব, কিন্তু যা করেছে সেটাকে ইভ্যালুয়েশন করে তার উপর বেস করে পিওয়াই কিউগুলোকে আমি সাজিয়ে তোমাদেরকে হচ্ছে প্রোভাইড করব। ঠিক আছে ভাই, এটা গেল হচ্ছে আমাদের ক্লাসের কথা। এবারে দেখো তুমি হচ্ছে আমাদের অ্যাপটা ডাউনলোড করো, অ্যাপটা হচ্ছে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অথবা তুমি প্লে স্টোরে চলে যাও, ওখানে MATHS with Mrinmoy sir বলে সার্চ করো, প্লে স্টোর থেকে তুমি আমাদের অ্যাপ পেয়ে যাবে। ওই অ্যাপে তুমি কি পাবে দেখো, এইখানে এই ফ্রি কোর্স অপশানটাতে তুমি যাবে, ফ্রি কোর্স, ঠিক আছে। এই ফ্রি কোর্স অপশানে গেলে এখানটাতে তুমি কি পাবে, আমাদের এই যে ইউটিউবে যে ক্লাসটা হচ্ছে ওটাকেই আমি সাজিয়ে এখানে অলরেডি তৈরি করে দিয়েছি। দেখো railway exam mathematics target railway exam বলে এখানে একটা এই যে ফ্রি কোর্সটা এখানে আছে, এই ফ্রি কোর্সের উপর ক্লিক করলে প্রথমেই তুমি এই ব্যাচটা দেখতে পাবে, ঠিক আছে। এই ব্যাচে কি থাকবে এখানটাতে, তুমি এখানে ভিউ কোর্সে ক্লিক করবে, তুমি আপাতত ক্লাস হয়নি বলে তুমি এরকম একটা ফাঁকা জায়গা দেখতে পাবে। এটা হচ্ছে কি রেকর্ডেড, আর এটা হচ্ছে কি টেলিগ্রাম গ্রুপ। তুমি এইখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপে দুটো লিঙ্ক আছে। একটা কি আমাদের অরিজিনাল যেটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ আছে, এই যে এটা টেলিগ্রাম গ্রুপ আছে যেটা, এটাও আছে, এবং তোমাকে আমি এক্সট্রা শুধুমাত্র টার্গেটেড রেলওয়ে ব্যাচের একটা টেলিগ্রাম গ্রুপ তৈরি করব, কারণ ওইখানে আমি প্রত্যেক সপ্তাহের পড়া তোমাকে প্রত্যেক সপ্তাহের টার্গেট হচ্ছে ওখানে আমি রেডি করে দেবো। তাহলে তোমার কি হবে, একটা প্রপার যদি তুমি ডিসিপ্লিনের মধ্যে থাকতে পারো, আশা করা যায় তোমার একটা খুব ভালো স্কোর হবে। এবারে কি হয়, আজকের তোমার মনে হলো এ এইটা করাচ্ছে, কালকে তোমার মনে হবে যে ও বেটার করাচ্ছে। ভাই তুমি যার কাছে পড়বে একজনের কাছে পড়ো, আমার কোনো অসুবিধা নেই, তুমি আমার কাছে পড়ো, যে কোনো স্যারের কাছে পড়ো। আমাদের মেন টার্গেট হচ্ছে ভাই চাকরি পাওয়া, ঠিক আছে। চাকরি যদি পেতে চাও কোনো দিন এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি করো না, তোমার যেখানে যাকে ভালো লাগছে তুমি সেখানেই পড়ো, কিন্তু পড়ো। মেন কথা হচ্ছে এটা, না পড়াশুনো করে আমরা কি চলে যাই ভাই, কম্প্যারিজনে চলে যাই, ও বেস্ট সে বেস্ট। ভাই টিচার টিচারের জায়গায় যে যার আছে, কিন্তু আমি কতটা আউটপুট তৈরি করতে পারছি সেটা তো আমার উপর নির্ভর করছে না, ঠিক আছে। তোমার যেটা মনে হবে তুমি সেটা ভালো করে করো। আমার সাথে তুমি থাকলে আমার টেলিগ্রামে কি করবো, আমরা টার্গেট বেসড পড়াশুনো করবো, একটা ডিসিপ্লিন ওয়েতে তুমি যদি চলো দেখবে অনেক বেটার তুমি ইমপ্রুভমেন্ট পাবে, ঠিক আছে। তুমি হচ্ছে কি করবে, এখানে হচ্ছে প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করবে। অ্যাপটা ডাউনলোড করার পরে তুমি ফ্রি কোর্সে যাবে। ফ্রি কোর্সে হচ্ছে তোমার কাছে এই ব্যাচটা তুমি দেখতে পাবে। এই ব্যাচে হচ্ছে তুমি কি পারবে, দেখো এই ব্যাচে কি হবে, যত ক্লাস তোমার চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হয়ে যাবে, একটা একটা ফোল্ডার বানিয়ে আমি ওখানে ক্লাসগুলোকে আপলোড করব।
এবং কি সুবিধে হবে ওখানে, এই যে প্রত্যেক ক্লাসের hand written note, hand written নোটটাকে তুমি এই যে প্রত্যেক ভিডিওর পাশে এটা হচ্ছে ওয়াচ বলে অপশান পাবে, যেখানে হচ্ছে তুমি ভিডিওটা অ্যাপ থেকে দেখতে পারবে এবং এখানে হচ্ছে কি করতে পারবে, ভিউ পিডিএফ পাবে। দেখো ইউটিউবে কি হয়, অনেক সময় ক্লাসগুলো আমাদের কি হয়ে যায় হলো খুঁজে খুঁজে দেখতে হয় ক্লাসগুলো কোথায় আছে। প্লাস পিডিএফগুলো টেলিগ্রামে যদি তোমাকে শেয়ারও করে দিই, কিছুদিন পরে কিছু সময়ের পরে কি হবে, ওইগুলো কোথায় হারিয়ে যাবে, তুমি খুঁজে খুঁজে তোমাকে দেখতে হবে। কিন্তু অ্যাপে যদি তোমাকে আমি প্রোভাইড করে দিই প্রত্যেকটা ভিডিওর পাশে, ধরো আমার এখানটাতে প্রথম হচ্ছে চ্যাপ্টার কি হবে, ধরো আমি কথা প্রসঙ্গে বললাম প্রথম চ্যাপ্টার হবে ধরো রেশিও, আমি বললাম প্রথমে হচ্ছে কি হবে রেশিও। দ্বিতীয় এটা হচ্ছে আমাদের কি ফার্স্ট ফোল্ডার তৈরি হলো, দ্বিতীয় ফোল্ডার তৈরি হলো ধরো পার্সেন্টেজ, ঠিক আছে, এরকম দ্বিতীয় ফোল্ডার। তুমি এই ফোল্ডারের উপর ক্লিক করলে তুমি দেখতে পাবে এরকম জিনিসটা, ঠিক আছে, এরকম জিনিসটা দেখতে পাবে। ক্লাস নাম্বার ওয়ান ওয়াচ করলে তুমি এখানে কোন রেজলিউশনে ভিডিওটা দেখতে চাও, হান্ড্রেড আশি, সেভেন টোয়েন্টি, থ্রি সিক্সটি, দুশো চল্লিশ, প্রত্যেকটা তুমি রেজলিউশন পেয়ে যাবে। তাহলে তুমি সেটার উপরে ক্লিক করে ভিডিও দেখলে, তোমার মনে হলো এখানে ক্লাস নোটটা আমি স্যার ডাউনলোড করবো, তুমি ক্লাস নোট এখান থেকে ডাউনলোড করতে পারো, যেগুলো আমি হচ্ছে এখানে এই যে হ্যান্ড রিটেন যে নোটটা হবে সেখানে হচ্ছে ভিউ পিডিএফ করলে তুমি ওটা পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করতে পারো। প্লাস কি হবে, এই ফোল্ডারের ভেতরে প্রথমে স্টাডি মেটেরিয়াল বলে স্টাডি মেটেরিয়াল নামে একটা ফোল্ডার থাকবে, এই ফোল্ডারের ভেতরে থাকবে, প্রত্যেক চ্যাপ্টারের ফোল্ডারের ভেতরে থাকবে। সেখানে আমাদের যেই যে একশো দেড়শোটা কোশ্চেনের যে হচ্ছে আমরা প্র্যাকটিস করব, সেটা তোমাকে আমি ক্লাসের প্রথমেই প্রোভাইড করে দেবো। তাতে কী হবে, তুমি বাড়িতে পারলে পারলে, না পারলে না পারলে, আমি এখানে ক্লাসে করিয়ে দেবো এবং সেই স্টাডি মেটেরিয়ালটা তুমি প্রিন্ট আউট করেও প্র্যাকটিস করতে পারো। ঠিক আছে স্যার, এই হচ্ছে টোটাল আমাদের জিস্ট। এরপরে আমি বলে দিই, প্রচুর কাজ, শরীর খারাপ, উমুক তুমুকের কারণে আমার এক আধ দিন ক্লাস মিস হতে পারে এবং সেটা তোমাকে আমি জানিয়ে দেবো। সেই কারণে আমাদের ধরো মনে হলো কোনো শনিবার বা রবিবার আমি ফ্রি আছি, সকালে বা দুপুরে বা বিকেলে, সেই সময় তোমাকে আমি একটা ক্লাস শিডিউল করে দেবো, সেই সময় আমরা ক্লাস করে নেবো। এরকম নয় যে ক্লাস করাবো বলেছে। আর একটা জিনিস আমি বলি, সময় আমার ক্ষেত্রে ভাই সব জায়গাতে লাগে, সে আমি পেড ব্যাচেও ক্লাস করাই, ফ্রি ব্যাচে ক্লাস করাই, আমার কাছে একটা খুব বড় প্রবলেম হচ্ছে টাইম। কি হয়, ক্লাস করাবো বলে রেখেও এমন কিছু কাজের হঠাৎ করে কাজ আমার পড়ে যায়, যেটার কারণে আমাকে ক্লাস একদম লাস্ট মুহূর্ত পর্যন্ত আমি চেষ্টা করি, কিন্তু সেখানে যদি না পারি আমাকে ক্লাসটা পোস্টপোন করতে হয়। তো এইটা একটু ভাই রিকোয়েস্ট, এটা একটু কনসিডার করে নেবে। একদম মানে বিশাল কন্টিনিউটি বজায় রেখে ক্লাসটা আমার দ্বারা হয় না, কোনো সময় ক্লাস মিস হয়ে যেতে পারে। তার মানে এই নয় যে ক্লাস একসাথে চার দিন বন্ধ, এরকম নয়। ক্লাস হচ্ছে হবে, কিন্তু একটু ধৈর্য ধরে ভাই ক্লাস করতে হবে, ঠিক আছে। দেখো এরপরে তোমার যদি ভালো লাগে অবশ্যই তুমি লাইভ ক্লাস জয়েন করো, না করলে তুমি তোমার ফ্লেক্সিবল টাইম অনুযায়ী ক্লাসগুলোকে করো। তাতে কি হবে, সবার প্রত্যেকের টাইম ল্যাপস আলাদা। আমার মনে হয় আমি সকাল তাড়াতাড়ি শুয়ে পড়ি, দশটার সময় শুয়ে পড়ি, ভোর চারটে থেকে উঠি। এরকম অনেকেই আছে রাত তিনটের সময় শোয়, সকাল আটটার সময় উঠে। তুমি তোমার টাইম অনুযায়ী দেখো, ভালো লাগলে লাইভ ক্লাস দেখো, না ভালো লাগলে নাই নাই দেখো, ঠিক আছে? তো চলো ভালো থাকবে, অবশ্যই কমেন্ট করবে যদি তোমাদের আরও কিছু স্যার এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, যদি কিছু এরকম সাজেশান থাকে দাও। আমার যদি মনে হয় যে ইমপ্রুভ করার প্রয়োজন আছে অবশ্যই আমরা ইমপ্রুভ করব, ঠিক আছে? চলো ভালো থাকবে, দেখা হচ্ছে লাইভ ক্লাসে সোমবার এগারোটাতে। বাই।